বিশালগড় মহকুমা প্রশাসনের তরফ থেকে বিশালগড় বাজার নিউ মার্কেট এবং বিশালগড় নিচের বাজার যেটা বলে সেখানে আমরা ভিজিট করি আমরা বিভিন্ন আধিকারিক এখানে আছে আমরা সবাই মিলে এই রেট সংগঠিত করি এখানে আমাদের সুবর্ণ ট্যাক্স আমাদের এসডিসি ফুড আমাদের লিগেল মাইট্রোলজি আমাদের ফুড সেফটি অফিসার আমাদের হেলথ অফিসার সবাই মিলে আমরা এবং আমাদের বিএমসির যে প্রতিনিধি আছে সবাই মিলে আমরা আজকে এই রেটটা সংগঠিত করি এখানে মূলত আমরা বিভিন্ন সময়ে আজকে বিভিন্ন দিনে আমরা এই রেটগুলোতে আমরা তাদেরকে ব্যবসায়ীদেরকে বারবার অনুরোধ করি যে আপনারা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ ইউজ করবেন না তো তার মধ্যেও আমরা যতগুলো পেয়েছি যে দোকানে পেয়েছি সবগুলো আমরা নিয়ে এসেছি পাশাপাশি আমরা এখানে আমরা বিভিন্ন দোকানে চিনির মজুদ দেখি এবং চিনি যেগুলো আমরা জিএসটি আছে সেই জিএসটি এবং সেল ট্যাক্সের যে সুপারেনটেন্ডেন্ট আছে উনিও এগুলো আধিকারিক দেখেছে দেখার পরে চারটা চারটে দোকানের অসম্মতি পাওয়া গেছে কাগজপত্র আমরা সিজ করেছি সেগুলো আমরা পোর্টালে দেখে আমরা তাদের আইনগত ব্যবস্থা করবো অ্যাস পার রুলস অনুযায়ী এখন কোন জায়গায় করানো হয়েছে এটা আমরা এখানে করেছি নিউ মার্কেট এবং ভিতর বাজার স্যার করে নিচের বাজার দেখলাম স্যার অবৈধভাবে বহু চিনি মানে গোডাউন ভর্তি রয়েছে স্যার এটি ব্যাপারে কি এগুলো নিয়ে আমরা অলরেডি আমরা তো ব্যবসায়ীদের কাছে তাদের স্টক রেজিস্টার পেয়েছি তারা কত নিয়ে এসছে তারা কেউ আমাদেরকে কাঁচা মানে পারমানেন্ট কোনো রেজিস্টার দেখাতে না আমরা প্রথমত আজকের দিনে আমরা সবাইকে বলে এসেছি নেক্স্ট টাইম আমরা যদি ভিজিট করবো এক্সপার্ট যে আমরা তাদেরকে তাদের স্টক রেজিস্টার যদি না পায় তারা কত থেকে কোন থেকে আউটফ্লো এবং ইনফ্লো যদি না দেখাতে পারে তাহলে আমরা এক্সপার্ট প্রভিশন অনুযায়ী তাদেরকে আমরা ব্যবস্থা করবো সেটা কেস হয়েছে আমরা এখানে টোটালি এখানে ইয়েতে চারটা কেস আমরা লিগ্যাল লিগেল ম্যাটোলজি আন্ডার দুইটারে কেস রেজিস্টার হয়েছে আর জিএসটি নিয়েছিল আমরা চারটা অসংহতিক কাগজপত্র পেয়েছি এগুলো আমরা পোর্টালে দেখে আমরা তারপরে আজকালের ব্যবস্থা নেই স্পট ফাইন করা হয়েছে না স্পট ফাইন আজকে আমরা করিনি আমরা লিগেল আমরা স্পট ফাইন করি স্পট ফাইন করিনি আমরা আর তাছাড়া আমরা পাশাপাশি যে মিষ্টির দোকানে আয়ন হাইজেনিক কন্ডিশন আমরা বরাবরই করে আসছি কিছু কিছু ভিতরে নিউ মার্কেটে দেখেছি কিছু কিছু দোকান ভালোই করেছে যেগুলো আমরা বারবার অনুরোধ করছি এগুলো ঠিকভাবে মেনটেন করার জন্য প্রতিনিয়ত করার জন্য তারপরে আমরা যে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস আছে আমরা যে পেঁয়াজ রসুন নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোকে ভিজিট করি সেগুলোকে মূল্য নিয়ন্ত্রণের জন্য ডিসপ্লে করে রাখার জন্য আমরা বলে এসেছি তারা কেউ কেউ রেখেছে কেউ কেউ রাখেনি যারা রাখেনি আমরা নেক্সট বলেছি আমরা আজকাল আইন অনুযায়ী তাদেরকে আমরা ফাইন করবো নেক্সট টাইম আজকাল যদি না রাখে তারপরে আমরা এখানে ইয়েতে গেলাম বিভিন্ন ঘুটকা এবং পান পরাক যেগুলো জিনিসগুলো যেগুলো অবৈধভাবে তারা ডিসপ্লে করে রেখেছে সেগুলো আমরা সিচ বাজারটা করে এনেছি এখন এগুলো আমরা তাদেরকে প্রশাসনের কাছে বলে এসেছি বারবার তাদেরকে যাতে না রাখার জন্য আর তাছাড়া আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনার মাধ্যমে সবাই বিশাল জনগণকে বলতে সবাই যাতে এই রুলগুলো মেনটেন করে তবে আমরা এই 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 সুন্দরভাবে এই এটা করতে পারব Subscribe to no. Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.